সেহরি খাওয়া দাওয়ার পরে ফজরের নামাজ পড়লাম। ফজরের নামাজ পড়ার পরে একটু ঘুম দিলাম। ঘুম থেকে উঠেই দেখি 9টা বাইজে গেছে। আয় আল্লাহ, এই রোদ উঠে গেছে। গতকালের বাসি কাপড় চোপড় ছিল, সে কাপড় চোপড়গুলো আগে ধুইলাম। প্রথমে কাপড় চোপড়গুলো ঘাটের থেকে ধুয়ে এনে ছাদে মেলতে গেলাম। ছাদে মেলে দেখি যে এই সুন্দর ফুলের কলি এসেছে। মানে আগে আমি এর একটা ভিডিও দিছিলাম এই গাছের, এই ফুল গাছের, আবার নতুন করে কলি আইছে। তো কলি আসার পরে আমি ভিডিওটা করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, মালটা গাছে মালটা ধরছে। এর আগেও এই গাছের মালটা খাওয়া হয়েছে, অনেক রসালো এবং সুস্বাদু। তারপরে পাশেই দেখি কি যে সুন্দর সুন্দর ডাটা গাছ, মানে এত সুন্দর করে ডাটা গাছ হয়েছে। সেই ডাটা গাছগুলো, এই ডাটা গাছগুলো সুন্দর করে ছিঁড়লাম। ছিঁড়ে রান্না করার জন্য, মানে ইফতারের জন্য রান্না করার জন্য প্রস্তুত করলাম। তো এত সুন্দর মোলাম, মানে বলা যাবে না, এত সুন্দর হয়েছে শাকগুলো। তারপরে সেই শাকগুলো রান্না করার জন্য এই গাছের থেকে কটা ঢাসা ঢাসা মরিচ ছিঁড়লাম। ছিঁড়ার পরে সেই মরিচগুলো কাইটে প্রস্তুত করলাম, মানে যাতে ইফতারের আয়োজন করা যায়, মানে ইফতারের সময় রান্না করা যায়। মরিচগুলো যেমন ঘ্রাণ, তেমন মনে করো খাইতে স্বাদ। বেগুনিও ভাজতে হবে। গাছ থেকে এই বেগুনটা ছিঁড়লাম যে বেগুনি চপ বানানোর জন্য। বেগুনির চপ, আলুর চপ, তারপরে ফুলকপির চপ, কুমড়োর চপ, আসলে যে চপই হোক না কেন একটু খাইতে ভাল লাগে। বিশেষ করে খিচুড়ি বা পান্তা ভাত, তারপরে ছোলার সাথে খাইতে ভাল লাগে। এরপরে কি আর করা, চিতরুটি তো লাগবে। চিতরুটি ছাড়া তো রোজা ইফতারি আসলে সুস্বাদু হয় না। তো চিতরুটিগুলো তৈরি করা হলো। চিতরুটিগুলো আসলে খাওয়া হবে গোস্তের ঝোল না, যেমন যার যেরকম স্বাদ, যার যেরকম খাইয়ে অভ্যস্ত, যে যেরকম জিনিস দিয়ে খাইতে ভালো লাগে। কেউ গোস্তের ঝোল পছন্দ করে, কেউ সবজি পছন্দ করে, কেউ গরুর গোস্ত, মুরগির গোস্ত, যাই হোক না কেন। কিন্তু আমি এইটা দিয়ে খাবো হলো কুমড়ো সবজি আছে, সেই কুমড়ো সুন্দর করে ঘন্ট করা হয়েছে, সেই কুমড়ো দিয়ে এই চিতরুটিগুলো খাওয়া হবে। এখন কোন অঞ্চলে এরে কী নাম বলে বন্ধুরা জানি না, তবে আমার এই ভিডিওতে তোমাদেরকে বলতেছি, তোমরা এই চিতরুটি, মানে আমাদের অঞ্চলে বলে চিতরুটি, তোমাদের অঞ্চলে এটারে কি বলে জানি না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবা যে এটার নাম কি, তোমাদের অঞ্চলে কি বলে। তো এই প্রস্তুত তৈরি করা হলো আজকের ইফতারের জন্য, যেহেতু আর কিছু সময় পরে কিন্তু ইফতার। তো ইফতারের জন্য এইসব আইটেম তৈরি করা হলো। মাঝে একটু খেজুর থাকবে, একটু ফল থাকবে, আর একটু শরবত থাকবে। তো সব মিলিয়ে মনে করো যে একটু হেলদি জাতীয় খাবার খাওয়া মানে স্বাস্থ্যের জন্য ভালো, যাতে ভাজা পোড়া খাওয়ার পরে গ্যাস্ট্রিক বা আলসার জাতীয় জিনিসের সমস্যা না পড়া হয়। এই জন্য সবসময়ের জন্য হেলদি জাতীয় খাবার টেবিলে রাখা উচিত, বা ইফতারের সময় রাখা উচিত, বা সেহরির সময় রাখা উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের লং ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।